আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। বড় বড়, আর কার কার লাগবো? আগুন আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। মন ভরে খাবেন, মন ভরা। আগুন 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 আগুন, বর বাইল হয়ে গেছে গা। আগুন আগুন আগুন, 70 টাকা কেজি। আগুন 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 আগুন, খালি পাইকারি পাইকারি পাইকারি। মন ভরে খাবেন, মন ভরে। দাও সে দাও, আর দেখতে হইব না, দাও আর দাও, মন ভরে খাইবো, দাও। আগুন,
অত পাকা না, বাট তারপর মাল না তুমি।
সেই মাল এটা কস কস। আগুন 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 আগুন, ধর ধর,
পাগলের তুই।
মন ভরে খাইবো, মন ভরা, মন ভরা। আগুন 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 আগুন, একদম 70, একদম 70, একদম 70, একদম 70। খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। আগুন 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 আগুন। আবার সেই মালটা দেখেন কোন কই যাবো।
এটা লাল না।
আগুন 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 আগুন, মন ভরে খাবেন, মন ভরা, মন ভরা, মন ভরা, মন ভরা, মন ভরা, মন ভরা। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। মন ভরে খাইবো, মন ভরা। 70 টাকা একদম। আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। বন্ধু তুমি একটা তোমারে মন ভরে খাইবা ভাবিরে নিয়া। আগুন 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 আগুন, সেই মাল, সেই মন।